একটা ডেড ফোন আসলে আমরা কিভাবে কোন সেকশনের সমস্যা আছে সেটা বুঝে নিরূপণ করতে পারবো বা 100% আমরা সেই সমস্যাগুলো সমাধান করতে পারবো। তো এর জন্য কিন্তু আমাদের সর্বপ্রথম আমাদের স্কিমেটিক জ্ঞান থাকতে হবে। যদি আমাদের স্কিমেটিক জ্ঞান থাকে তাহলে কিন্তু আমরা খুব সহজেই কোন সেকশনের সমস্যা আছে সেটা কিন্তু ফাইন্ড আউট করতে পারবো। তো এই যে দেখেন আপনাদের দেখাচ্ছি, এটা হচ্ছে একটা চার্জিং আইসি এবং আইসি থেকে বিপিএস লাইন যায়। এটা কিন্তু আমি কয়েকটা ভিডিওতে আপনাদের বলছি। এই লাইনটা স্কিমেটিকের হচ্ছে আপনার বিপিএস লাইন। এই যে এখানে যে কয়েলটা দেখতে পাচ্ছেন এই কয়েলটা হচ্ছে বিপিএস কয়েল। তো অনেক সময় আমাদের ফোনটা যখন ডেড কন্ডিশনে আসে তখন কিন্তু আমরা সর্বপ্রথম টেস্টিংটা হওয়া উচিত এই বিপিএস লাইনে বিপিএসটা হচ্ছে কিনা। তো যদি বিপিএস লাইনে আমাদের দেখা গেছে মিটার দিয়ে মাপি, যদি দেখি আমাদের বিপিএস লাইনে শর্ট আছে, তাহলে যেহেতু এই বিপিএস কয়েলটা আপনার সিরিজ লাইনের ভিতর আছে, তার মানে এখানে যেহেতু শর্ট দেখাচ্ছে, কারণ বিপিএস লাইনটা যদি শর্ট দেখায়, সিরিজ লাইনে যদি কোনো কিছু শর্ট দেখায়, তার মানে আপনাকে বুঝতে হবে এটার কোনো লাইনে শর্ট আছে। তো সেই ক্ষেত্রে কোন সেকশনে শর্ট আছে, এটার কি এই পাশে শর্ট নাকি ওই পাশে শর্ট। তো সুতরাং আপনারা এই শর্টটা নিরূপণ করার জন্য আপনাদের কি করতে হবে সেই বিষয়টা আমি একটা ডায়াগ্রামের মাধ্যমে আপনাদের দেখাচ্ছি, তাহলে আপনারা খুব ভালো মতো বুঝতে পারবেন। আর অনেকের কাছে বর্ণীয় স্কিমেটিক কিন্তু আছে, হয়তো অনেকে মনে করতেছেন আরে বর্ণীয় স্কিমেটিক দেখবো, আমি স্কিমেটিক দেখে বুঝে ফেলবো। আসলে স্কিমেটিক শুধু আপনি যদি কোন লাইন কোথায় গেছে সেটাও যদি আপনি বুঝেন, তারপরে কিন্তু আপনি প্রপার কাজ করতে পারবেন না। কারণ স্কিমেটিকের ভিতরে কিন্তু সর্বোপরি সব জায়গায় কোথায় কত ভোল্টেজ যায়, কোন সেকশনে কোন সিকুয়েশনে কাজ করে সেই বিষয়টা কিন্তু দেওয়া থাকে না। তো এর জন্য আপনাদের কি করতে হবে, অবশ্যই ডাটা শিট সম্পর্কে ধারণা থাকতে হবে। আর এই ধরনের নলেজগুলো যখন আপনার কাছে প্রপার হয়ে যাবে, স্কিমেটিক যখন আপনি বুঝতে পারবেন, তখনই কিন্তু আপনারা শুধু ডেড ফোন না, যে কোনো সেকশনের যে কোনো সমস্যায় কিন্তু আপনারা কাজ করতে পারবেন। আর এই কাজটা করতে হলে আপনার অবশ্যই স্কিমেটিক নলেজটা, ডাটা শিট নলেজটা অবশ্যই আপনার থাকতে হবে। তো বন্ধুরা, আমরা অলরেডি একটা কোর্স চালু করেছি, অনলাইন ভিডিও কোর্স। অর্থাৎ আপনার কাছে একটি অ্যাপ্লিকেশন থাকলেই সেই অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনারা কিন্তু এখান থেকে সকল সমস্যার সমাধানগুলো শিখে আপনি ইচ্ছে করলে খুব ভালো পরিমাণের কাজ করে আপনি ভালো টাকা আর্নিং করতে পারবেন। তো দেখেন আমাদের যেই সফটওয়্যারটা, তো এই সফটওয়্যারের ভিতরে কিন্তু আপনার dead mobile repair, network section, lighting section, charging section সকল বিষয় কিন্তু এখানে ডিটেলসভাবে স্কিমেটিকের মাধ্যমে কোন লাইন কত ভোল্টেজ থাকে, কীভাবে কী আছে, সকল বিষয় কিন্তু এখানে বোঝানো হয়েছে। তো আপনাদের যদি মনে হয় যে আপনারা খুব অল্প টাকার বিনিময়ে এই অ্যাপসটি নিয়ে আপনি এই নলেজ বা এই জ্ঞানটা অর্জন করবেন, তাহলে কিন্তু আপনারা নিতে পারেন। তো যাই হোক, আমরা এখন মূল টপিকে চলে যাই।
এবার আমাদের
আমাদের তৈরিকৃত ডায়াগ্রামটা খেয়াল করেন। মোবাইল সার্কিটের মেন যে মাদারবোর্ডটা অনেকটা আমরা যেই সিস্টেমে সাজাইছি এই রকমের হয়ে থাকে। তো মূল কথা হচ্ছে যেই বিপিএস লাইনটা আপনার চার্জিং আইসি থেকে তৈরি হয়, তো সেই লাইনটা কিন্তু আপনার মোবাইলের অনেক জায়গায় বা অনেক সেকশনে আপনার চলে যায়, যেমন audio section, lighting section, network section, power section বা বিভিন্ন জায়গায় আপনার এই লাইনগুলো চলে যায়। তো এখন আপনার কোন সেকশনে প্রবলেম সেটা আপনাকে বুঝতে হবে। আর মোবাইলে মূলত দুইটা সেকশনই থাকে, একটা হচ্ছে প্রাইমারি সেকশন আর একটা হচ্ছে সেকেন্ডারি সেকশন। প্রাইমারি সেকশন হচ্ছে আপনার এই যে চার্জিং আইসি আছে, চার্জিং আইসির আগ পর্যন্ত যেই ভোল্টেজগুলো তৈরি হয় বা যে আইসিগুলো আছে, এই সেকশনটাই হচ্ছে প্রাইমারি সেকশন। এবং এই যে এখানে যে কয়েলটা আছে, কয়েলের পর থেকে এই যে আপনার বিপিএস লাইনটা তৈরি হলো, power IC, audio, light, network, এই যে বিভিন্ন সেকশনগুলো আছে, এটাকে বলা হয় সেকেন্ডারি সেকশন। তো আপনারা অনেক সময় যখন দেখবেন আপনার ফোনটা ডেড কন্ডিশনে আসছে এবং যখন আপনারা এই কয়েলটাতে মিটার দিয়ে চেক করবেন, চেক করলে যদি আপনারা দেখেন আপনার এখানে শর্ট লাইন হয়, অর্থাৎ শর্ট দেখায়, তখন আপনারা কোন সেকশনের শর্ট, অর্থাৎ চার্জিংয়ের পাশে শর্ট নাকি ওই পাশে শর্ট, তাহলে আপনারা কী করবেন সেই বিষয়টা বোঝার জন্য আপনারা সরাসরি কী করবেন, এই যে কয়েলটা আছে এই কয়েলটা আপনারা উঠাবেন, হটগান দিয়ে কয়েলটা উঠাবেন। উঠানোর পর যেহেতু কয়েলটা উঠানোর পরে দুই প্রান্তে দুইটা কয়েলে বসানোর জায়গা থাকবে, তো এই জায়গার উপর যখন আপনি মিটার দিয়ে আবার মাপবেন, প্রথম ধরেন চার্জিং আইসির পাশে যেই জায়গাটা থাকবে এখানে মাপবেন, মাপার পর যদি দেখেন শর্ট দেখায় তার মানে আপনার চার্জিং সেকশনের দিকে শর্ট, আর যদি দেখেন যে না এই জায়গায় শর্ট নাই, তার মানে কি করবেন আপনারা এই অপোজিটে এই যে যেই পাশে আপনার লাইনগুলো চলে গেছে, তো এই পাশে আপনি কি করবেন চেক করবেন। যদি এই পাশের কয়েলের এই প্রান্তে যেই জায়গা লাগে ওই জায়গায় যদি আপনারা চেক করেন, যদি দেখেন বলা এই পাশে শর্ট, তার মানে আপনার চার্জিং সেকশন ঠিক আছে। তো সুতরাং আপনাকে এই পাশে শর্ট খুঁজতে হবে। তো এইটা খোঁজার জন্য বিভিন্ন ওয়ে আছে, বিভিন্ন শর্ট থেরাপি আছে। তো এটা আপনারা অবশ্যই যাদের ভালো জ্ঞান আছে আপনারা অবশ্যই সেইভাবে এগুলা শর্ট রিমুভ করতে পারবেন। তাছাড়া আমাদের চ্যানেলের সঙ্গে থাকলে আস্তে আস্তে আমরা বুঝিয়ে দিব কীভাবে কী করতে হয়। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এমনই নিত্য নতুন টিপসগুলো আপনারা পেয়ে যাবেন, যেই টিপসগুলো আপনার জীবনে অনেক উপকৃত হবেন যারা এই লাইনে কাজ করেন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।